এই সবাইকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো? কেননা শক্তি খুব কম। আমরা যেখানে বসছি এইখানে একটা পরীক্ষামূলক জায়গা। এই যে আমরা এখানে বসছি, আল্লাহ এই দুনিয়াকে পাঠাইছে আমাদের পরীক্ষা করার জন্য, সুখের জন্য নয়, ঠিক কিনা? আল্লাহ আমাদের পাঠাইছে ক্ষণিকের জন্য, আমরা সবাই মারা যাব। তো একটু এই যে ভালো একটা উঠান বৈঠকে আমরা বসতে পেরেছি, এই মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করতে পারি না? সবাই তো বলে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাকে চিনেন, আমি কুচলিবাড়ি ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। ভয়ের কোনো কারণ নেই। আপনারা জানেন, ইসলাম দ্বারা সংখ্যাগরিষ্ঠ দিয়ে ইসলাম কোনো জয় হয়নি। আপনারা জানেন, বদরের যুদ্ধে কত ছিল? 313 জন। আর ওদিকে কত ছিল? 1000। পাইছে কি? পাইছে কি? তা আমরা সবকিছু মালিক কে? সবকিছু মালিক যদি আল্লাহ হয়ে থাকে, আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য, আমরা হজ করি কার জন্য? তা আল্লাহর বিধান এই দুনিয়াতে কোরআনে চালু রেখে চান না আপনারা? বাধা বিঘ্ন আসবেই, কোনো ভয় নেই, বাধা বিঘ্ন আসবেই। তো আমি বেশি কথা বলবো না, যেহেতু সম্মানী ব্যক্তিগণ, আমার শ্রদ্ধাভাজন, ওনারা মূল্যবান কথা বলবেন, ওনাদের সামনে রেখে আসলে কথা বলা ঠিক না। তো যেহেতু আমাকে সেক্রেটারি সাহেব আমার নাম ঘোষণা বলছে, এই জন্য আমি একটি কথা বললাম। আমি একটি কথা বলি, ছোট একটা গজল গাই। রাজু ভাই, রাজু ভাই, কোনো ভয় নাই, দহগ্রাম জনগণ শুধু আপনাকে চায়। রাজু ভাই, রাজু ভাই, কোনো ভয় নাই। সবার আগে আমরা সবাই রাজু ভাইকে চিনি রে, রাজু ভাইকে চিনি। রাজু ভাইকে সালাম এবার করি আছেন যিনি। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা মার্কার হবে, হবে জয়। রাজু ভাই, রাজু ভাই, কোনো ভয় নাই। ঠিক না? ধনী গরিব নেই ভেদাভেদ রাজু ভাইয়ের কাছে রে, রাজু ভাইয়ের কাছে। আর এমপি হওয়ার সব যোগ্যতা রাজু ভাইয়ের আছে, ঠিক না? আর ধনী গরিব নেই ভেদাভেদ রাজু ভাইয়ের কাছে রে, রাজু ভাইয়ের কাছে। এমপি হওয়ার সব যোগ্যতা রাজু ভাইয়ের আছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, তাই বললাম মার্কা হবে, হবে জয়। রাজু ভাই, রাজু ভাই, কোনো ভয় নাই। যাই হোক, আমি ছোট মানুষ, কয়েকটি কথা বললাম, যদি কথার মধ্যে কেউ কষ্ট পায় থাকেন ক্ষমা করে দিবেন। ঠিক এই বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোবারকবাদ উজলিবাড়ি ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারকে। সম্মানিত ভাইরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের দহগ্রামের প্রিয় মুখ।